আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে স্ত্রী অথবা নিজের প্রেমিকাকে কিভাবে বশ করতে পারবেন, তা একটা ভিডিও দিচ্ছি। স্ত্রী বলতে আপনার স্ত্রী যদি অবাধ্য হয়, আপনার কোনো কথা শোনে না, বাপের বাড়ি চলে যায়, বা এক কথায় আপনার যে কোনো প্রয়োজনে যদি আপনার নিজের স্ত্রীকে বশ করা প্রয়োজন মনে করেন, তাহলে আপনি আপনার কথায় তাকে বশ বা বাধ্য করে ফেলতে পারবেন এই নকশা প্রয়োগের মাধ্যমে। আর প্রেমিকার জন্য আপনি করতে পারেন, যদি আপনার কোনো কারণে যদি আপনার প্রেমিকা অবাধ্য হয়, আপনার কোনো কথাবার্তা শোনে না, বা আপনার সামহাও যে কোনো কারণেই প্রয়োজন হয়েছে যে আপনি আপনার প্রেমিকাকে বশ করবেন, তাকেও করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ আমাদেরকে দিয়ে করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা সূরা ইখলাসের নকশা। সুতরাং এটা কোনো অবৈধ বা অসৎ কোনো উদ্দেশ্য নিয়ে এটা প্রয়োগ করা যাবে না। তো এই তদবিরটা প্রয়োগ করার জন্য আপনাকে প্রথমত পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। অজু গোসল করে আপনাকে জায়নামাজে বসে আতর সুগন্ধি মেখে, প্রয়োজনে জায়নামাজে গোলাপ জল ছিটাবেন। তারপর ভুজ পাতার মধ্যে একবারে খাঁটি বা অরিজিনাল মেশকো জাফরান এবং গুরুচন, এই দুটো কালি একত্রে মিশ্রিত করে নকশাটা লিখতে হবে। নিচে নাম লিখবেন আপনি, বেসিক্যালি যার জন্য প্রয়োগ করবেন তার নাম। কারণ আপনি স্ত্রীর জন্য করেন বা আপনার প্রেমিকার জন্য করেন, আপনি তার নামটা লিখবেন, তার মায়ের নাম লাগবে। না জানা থাকলে জিন চালান ছাড়া সম্ভব না। আপনার যদি জিন চালান না করতে চান তাহলে মায়ের নাম উল্লেখ করতে হবে। তারপর করে আপনাকে তিনটা নকশা লিখতে হবে, ঠিক আছে? তো শনিবার দিনে শুরু করলে শনি, রবি, সোম 3 দিনে তিনটা, অথবা শুক্র, শনি, রবি এই 3 দিনে তিনটা সরিষার তেলে ভিজিয়ে প্রতিদিন একই টাইমে একই স্থানে বসে পোড়াবেন। ব্যাস, আপনার কাজ শেষ। 3 দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন আশা করি। সঠিকভাবে যদি প্রয়োগ করেন তাহলে, বা সৎ উদ্দেশ্য নিয়ে যদি আপনি প্রয়োগ করেন তাহলে এটা মিস্টেক করবে না। আপনি প্রপারলি কাজ করতে পারলে আপনার রেজাল্ট প্রপারলি পেয়ে যাবেন আশা করা যায়, ঠিক আছে? তারপরে কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে দিয়ে, যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।